যে কোনো ইনসিডেন্ট হতেই পারে, আসলে আগুন লাগতেই পারে, কারণ আমাদের দেশে ডেভেলপিং হচ্ছে, ইনসিডেন্ট হবে, হ্যাপেনিং হবে, তার মধ্যে আমরা we should take good lesson মনে করেন।
হুম হুম
আজকে এক বড় একটা ঘটনা হয়েছে আসলে ডেফিনেটলি এই মানে একটা ঘটনা আমরা দুই দিন পরে ভুলে যাবো সেটা কখনো না, এটা বড় আমাদের কি পয়েন্টের দুর্বলতাগুলো দেখতে পেরেছি আমরা, এবং এটা কিন্তু আরও জায়গায় হতে পারে আসলে। এবং সেই জন্য আমি মনে করি যে let us take lesson, একটা বড় একটা অন্যান্য সংস্থা, অন্যান্য বড় বড় হসপিটালগুলো সরকারি কী অবস্থা আছে আমি বলি যে যেহেতু ফায়ার নিয়ে কাজ করি আমি, খুবই খুবই নাজুক অবস্থা রয়েছে আমার বাংলাদেশের পার্টিকুলার ফায়ার সেফটির ব্যাপার।
হুম
আসলে আপনি এখানে বড় বড় হসপিটাল বলেন, আপনার বড় ইনস্টিটিউশন বলেন, এখানে যেটা আছে ইউনিভার্সিটি বলেন, তারপরে আমাদের যেগুলো হোটেলের অবস্থা আছে এখানে, তারপরে মার্কেটগুলোর অবস্থা, এগুলো খুবই নাজুক অবস্থা, ঘটনা ঘটছে, কিন্তু সেভাবে কিন্তু আমাদের যে সুরক্ষিত অবস্থা এবং সেফটি ইমপ্রুভ করা হয় না আসলে। সুতরাং এবং কেপিআই যেগুলো আছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটা বড় একটা আমাদের মিটিং করে এই সমস্ত কীভাবে ইমপ্রুভ করা যায় সেটার ব্যাপারে আমার ব্যবস্থা নিতে যাবে, এবং এগুলো যেমন কেপিআই যেগুলো আছে এগুলো রেগুলার ইন্সপেকশন রাখতে হবে আমাদের, বিশেষ করে যে আমাদের এখানে ইলেকট্রিক্যাল সেফটিগুলো ঠিক আছে কি, ইলেকট্রিক্যাল যেহেতু আগুন লাগছে আমাদের ইলেকট্রিক্যাল ইকুইপমেন্ট স্ট্যান্ডার্ডাইজেশন না একটা এগুলো, তো সেটাকে ইমপ্রুভ করার প্রয়োজন রয়েছে।
জি হুম হুম
আমাদের রেগুলার হাউসকিপিং মনে করেন আপনারা এখানে মনে করেন সঠিকভাবে জিনিসগুলো আছে কিনা, ইলেকট্রিক্যাল লাইন আপনার এই ইটিভির ভিতরে কিন্তু অনেক দুর্বল জায়গাগুলো আছে, কিন্তু রেগুলার যদি আমরা মেনটেন্যান্স করে দেখি তাহলে দেখা যাচ্ছে আমাদের we can improve the safety আসলে।
হুম
আদারওয়াইজ এক ঘটনা একদিনই ঘটবে এবং তখন কিন্তু সবাই কিন্তু আমরা একটা বিপদের মধ্যে পড়তে পারি। সুতরাং এই ব্যাপারটা আমাদের এই সেফটিটার ব্যাপারে একটা কালচারটা আমাদের ভিতরে খুবই কম আসলে, যেটা অন্য অন্য দেশে অনেক বেশি আছে। যেহেতু আমাদের দেশ ডেভেলপিং হচ্ছে, আমার মনে হয় সেফটির ব্যাপারে আমাদেরকে একটু ইমপ্রুভ করতে হবে, মানে অনেক সচেতন হতে হবে এবং we have to be concern to every every aspect.
না, আমার প্রশ্ন হচ্ছে যে আমরা ধরে নিলাম যে নাশকতার ঘটনা ঘটেছে এবং সেটি হয়তো বাস্তবতাও তাই বলছে, কিন্তু নাশকতা ঘটতে পারে, কিন্তু নাশকতা এড়ানোর জন্য আমাদের কি প্রস্তুতি ছিল? একটু তো বলছেন যে অগ্নি নির্বাপন, হ্যাঁ,
সে আমি সেটাই চাচ্ছি, নাশকতা হতে পারে, ওর যে কী প্রস্তুতি সেই প্রিপেয়ারনেসটা আমাদের ছিল না বলতে চাচ্ছি আমি। কারণ যদি নাশকতা করে থাকে, নাশকতা তো অ্যাটলিস্ট আমার সিসি ক্যামেরার মধ্যে ধরা কে ছিল, কখন ছিল, কারা করেছে আসলে সেটাও তো বের করতে হবে।
এবং হ্যাঁ,
সংশ্লিষ্ট যারা গোয়েন্দা সংস্থাগুলো তারা কাজ করে কন্টিনিউয়াস ডেফিনেটলি এগুলো observation লাগবে
আচ্ছা, ওখানে কি twenty four hours C C T V C C T V camera observe observe করার মতো কোনো মনিটরিং রুম নেই?
থাকা উচিত অবশ্যই, কারণ নিশ্চয়ই কারণ প্রত্যেকটা গেটে তালা যেগুলো আছে এগুলো আন্ডার অবজারভেশন থাকবে।
হ্যাঁ
এগুলো সোফার সব জায়গায় সিসি ক্যামেরা লাগানো হয়েছে আমার যতটুকু আমি জানি আর কি, আমি এখানে তো ওইটার অবস্থা কী আছে ঠিক আমি এখনও বলতে পারি না, ওটা হয়তো তারা বলতে পারে যারা কাজ করেছে। বাট যখন সিসিটিভি ক্যামেরা আসবে অ্যাটলিস্ট মনে করো যারা স্মোক দেখলে বলতে পারতো ওখানে স্মোক হচ্ছে আসলে, আমার তো আগুনটা বড় হইতে পারতো না একবারে, অথবা যে কেউ যদি আনইউজুয়াল কোনো মুভমেন্ট থাকতে পারে বুঝতে পারতো রাত্রে ওখানে কারা মুভ করতেছে কিনা আসলে।
জি
It has to B বের করতে হবে যে আমার কি দুর্বল জায়গাগুলো আছে এখানে।
এবং ওইখানে তো নিশ্চয়ই শুধুমাত্র পুলিশ সদস্যরা দায়িত্বে থাকেন তা তো নয়, অন্যান্য গোয়েন্দা সংস্থার লোকজনও তো টোয়েন্টি ফোর আওয়ার্স তারা মনিটরিংয়ে থাকেন।
হ্যাঁ, ওখানে অবশ্যই গোয়েন্দা সংস্থাও আছে এখানে, বিভিন্ন সংস্থা, পুলিশের গোয়েন্দা সংস্থা এবং অন্য এনএসআই লোকও থাকার কথা যেহেতু আমি জানি একবারে অবজারভেশন, যেহেতু কেপিআই আছে এখানে।
হুম হুম
আর ওভারঅল যেটা হলো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে একটা ওখানে একটা আলাদা রেসপন্সিবল একটা টিম থাকে, তারা ওভারঅল সেফটিটা সিকিউরিটিটা ইনশিওর করে, সেই অনুযায়ী কেপিআইকে ওইভাবে কিন্তু বিন্যাস করা আসলে এখানে ওইভাবে।
হুম।